হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে জানব সেটি হচ্ছে কফি। রোজ কফি খাওয়ার উপকারিতা কি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এ সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। শহুরে জীবনে পানীয় হিসেবে কফি বেশ জনপ্রিয়। কফি যেমন শরীরে চাঙা করে তোলে, এটি স্বাদ, গন্ধ এবং উপকারিতার কারণে বিশ্বজুড়ে জনপ্রিয়। কফি খেলে শরীরে শক্তি মেলে, এটি কাজের স্পৃহা বাড়িয়ে দেয়। তাই কাজে বসে ঘুম পেলে অনেকেই কফি খেয়ে নেন। কফি বীজ নামে পরিচিত এক প্রকার বীজ গুঁড়া পানির সাথে গরম করে বা ফুটিয়ে কফি তৈরি করা হয়। কফি বীজ কফি চেরি নামক এক ধরনের ফলের বীজ। প্রায় 70টি দেশে এই ফলের গাছ জন্মে। সবুজ কফি বিশ্বের সব থেকে বেশি বিক্রিত কৃষিপণ্যের মধ্যে একটি। কফির মূল উপাদান হলো ক্যাফেইন। 8 আউন্স কফিতে প্রায় 135 মিলিগ্রাম ক্যাফেইন থাকে। এছাড়া কফি থেকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সামান্য পরিমাণে ভিটামিন B2 ও ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম পাওয়া যায়। কফি পানে উপকারিতাগুলো নিম্নরূপ, যেমন ওজন কমায়, ক্লান্তি কমায়, টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমায়, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, বিষণ্ণতা কমায়, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, আয়ু বৃদ্ধি করে, ঘুম না আসা থেকে বিরত রাখে। কফিতে যেমন উপকার রয়েছে, তার পাশাপাশি এর পার্শ্ব প্রতিক্রিয়াও বিদ্যমান। এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে অন্যতম হল ঘুম না আসা, হাড়ের ক্ষয় বেড়ে যায়, মন মেজাজের জন্য খারাপ, ডায়রিয়া বাড়ায়, বুকে জ্বালা পোড়া, রক্তচাপ বাড়ায়। পৃথিবীতে কোনো কিছুই অতিরিক্ত মাত্রায় পান, সেবন, খাওয়া ভালো নয়। আপনাদের প্রত্যেকটি বিষয়কে পর্যালোচনা করে তারপরে সেটি আহার, পান বা খাওয়া উচিত বলে আমরা মনে করি। সে বিষয়ে পূর্ণাঙ্গ ধরনের সব ধরনের ভিডিও আমাদের চ্যানেলে সবসময় আমরা আপলোড করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা পরবর্তীতে আরও নতুন একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সর্বাঙ্গীন শুভ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।